এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পর আজকে একটা ব্লগিং ভিডিও নিয়ে এসেছি। আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করব। দুপুরের রান্নাবান্না থেকে আমি আজকের ভিডিওটা শুরু করব। অনেক মাস পর আমি আমার বাসায় শাক রান্না করতেছি। যেহেতু আমি অসুস্থ ছিলাম, আমাকে ডাক্তারের শাক খেতে নিষেধ করেছিল, যার কারণে আমার হাজব্যান্ড কখনো বাসায় শাক নিয়ে আসেনি। হাজব্যান্ডের কিন্তু শাক অনেক বেশি পছন্দ, যেহেতু বাসায় আনলে আমি যদি ভুলে খেয়ে ফেলি, যার কারণে ও কিন্তু কখনো বাসায় শাক নিয়ে আসতো না। যে কোনো শাক আমার অনেক বেশি পছন্দ, আর লাল শাক তো আমার অনেক বেশি পছন্দ। আমি লাল শাক খেতে কিন্তু অনেক বেশি ভালোবাসি। দিন ধরে আমার পেজে দেখতেছি, আমার পেজে না বেশিরভাগ অনেক পেজের মধ্যেই দেখলাম যে আপনারা আসলে কেউ একটা ভিডিও দিছে, আপনারা ওটা না দেখে আপনাদের মন মতো বলতেছেন ফলো করেন, ফলো ব্যাক করেন। এগুলো আপনারা নিজেদের ক্ষতি করতেছেন, তার সাথে সাথে আমাদের ছোট ছোট পেজগুলোরও ক্ষতি করে দিচ্ছেন। প্রথমে আমার পোস্টটা দেখেন, আপনি যদি পোস্টে কমেন্ট করতে যান ওইটা দেখেন, অথবা আমার ভিডিওটা দেখেন যে আমি কি রিলেটেড ভিডিও করছি ওইটা দেখে একটা কমেন্ট করেন, আমি অবশ্যই আপনার পেজটা ঘুরে আসবো। আপনি যদি চান যে আমি আপনাকে সাহায্য করি, আপনি আমাকে ফলো দিয়ে একটা সুন্দর করে কমেন্ট করে যান। যদি আমার পেজে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি তো অবশ্যই আপনার পেজটা ঘুরে আসবো, আপনার পেজে কমেন্ট করে আসবো। আপনারা যদি সত্যি চান আপনাদের পেজ গ্রো করুক, তাহলে এই ধরনের কাজ কারবার একদম করিয়েন না। এগুলো করে আসলে সাময়িকভাবে আপনি হয়তো বা ফলোয়ার্স আনতে পারবেন, কিন্তু আপনি অ্যাক্টিভ ফলোয়ার্স কখনোই আনতে পারবেন না। কারণ আপনার ভিডিও যদি কেউ না দেখে, শুধু ফলো করে আপনার পেজটা রেখে দেয়, তাহলে আপনি কখনো টাকায় এক টাকাও ইনকাম করতে পারবেন না। আপনারা যদি অবশ্যই সাকসেস পেতে চান, তাহলে বেশি বেশি করে মানুষের সাথে পরিচিতি বাড়ান। পরিচিতি বাড়ালে দেখবেন আপনার এমনিতেও ভিউজ আসবে, এমনিতেও আপনার ফলোয়ার্স বেড়ে যাবে। যাই হোক, ইলিশ মাছ কাটতে গিয়ে কিন্তু আজকে অনেক বেশি ঝামেলায় পড়তে হয়েছে। যেহেতু ইলিশ মাছ এর আগে কখনো কাটিনি, কিভাবে কাটতে হয় সেটাও জানি না, তারপরও যেরকম পারছি ওভাবে কেটে নিয়েছি। ইলিশ মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরপর আমি এখানে সবগুলো মশলা দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এখানে পেঁয়াজগুলোকে ভাজতে দিয়েছি, তারপর পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আজকে কাঁচামরিচ দিয়ে ইলিশ মাছগুলো রান্না করবো, তাই কাঁচামরিচগুলোকে প্রথমে সিদ্ধ করে তারপর এরপর গ্লাসের নিচের অংশটা দিয়ে ভালোভাবে এগুলোকে পেস্ট করে নিয়েছি। ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আমি ব্লেন্ডারে কোনো কিছুই ব্লেন্ড করতে পারিনি। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়েছি। মরিচ গুঁড়াটা অল্প পরিমাণে দিয়েছি, বেশি দিনে যেহেতু কাঁচামরিচ দিয়েছিলাম অনেক বেশি করে। এখানে ভাত নিয়ে বসে গিয়েছি, কিন্তু ইলিশ মাছটা যে নিয়েছি আমি, এই ইলিশ মাছটা বেছে খেতে তো আমার অনেকক্ষণ সময় লাগবে, আর যেভাবে সেভাবে খেলে তো আমার গলায় কাটা আটকাই যাবে, তাই আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারতেছিলাম না। বাসায় গিয়ে দেখতেছিলাম আমার আম্মু দেখি এখানে সজনে পাতা নিয়ে আসছে। সজনে পাতাগুলো দিয়ে কি করবে জানি না, সজনে পাতাগুলো নাকি ভর্তা করে, আমি কখনো দেখি নাই সজনে পাতার ভর্তা কিভাবে করে। এখানে আমার আম্মু এগুলা নাকি জ্বালা চাল, লাল লাল চাল কতগুলা দেখতেছিলাম, এগুলা দিয়ে নাকি আমার আম্মু মধুভাত বসাবে। অবশ্যই আমার আম্মুর হাতের মধুভাত কিন্তু অনেক বেশি মজা। বাসায় যাওয়ার সাথে সাথে আমার আম্মু বলতেছে, নাও তোমার জন্য দুইটা জাম্বুরা নিয়ে এসেছি। আর এই আমার জন্য কেন জাম্বুরা আনছে এই কথাটা যখন আমার ভাই শুনছে, আমার ভাই আমার আম্মুকে বলতেছে, তুমি শুধু তোমার মেয়ের জন্যই সব কিছু আনো, আমার জন্য কোনো কিছুই আনো না। তো আমার ভাই এখন বিয়ে করছে, তারপরও আমরা ভাই বোন দুজন কিন্তু আমরা অনেক ঝগড়া করি, অনেক খুনসুটি করি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।